তুই
আমি ছাগলে লিখেছিলাম, ছাগলে স্যার মুটে দিয়েছে এই খাতাতে।
কোথায় মুতে দিয়েছে ছাগলে? ছাগলে খাতায় হাতে লেখা করেছিলি, মুতে দিয়েছে?
হ্যাঁ
তা তুই কি খা খাতাটা কি ছাগলের কাছে রাখতিস নাকি?
স্যার, আমি লিখছি না, এই জন্য জল হচ্ছিল, আর লিখতে লিখতে আর রেখে পালিয়ে গেলাম বলে ভুলে আর মুটে দিয়েছে।
হ্যাঁ, পুরো মুতে দিয়ে খাতা নষ্ট হয়ে গেল?
হ্যাঁ স্যার, লিখেছিলাম, সত্যি বলছি।
না তুই লিখিস নি? ক পাতা লিখেছিলি?
কুড়ি পাতা করে।
কুড়ি পাতা লিখেছিলি, পুরোটাই ছাগলে মুতে নষ্ট করে দিল?
হ্যাঁ
কতটা মুতেছে রে ছাগলে? বড় ছাগল নাকি?
হ্যাঁ, রাম ছাগল।
রাম ছাগল? এমন অত পাতা লিখলি, তা ছাগলে এমন পেচ্ছাপ করলো, মুতলো যে তোর সব পাতা ভিজে নষ্ট হয়ে গেল?
হ্যাঁ
ঠিক কথা, সত্যি কথা বলছি?
হ্যাঁ স্যার, সত্যি বলছি।
তা তুই বা তা সেটা যে এ করেছিলি, সেই খাতাটা রয়েছে, সেই ছাগলে যে মুতে দিয়েছিল?
মা ওটা ফেলে দিয়েছে।
মা ফেলে দিয়েছে?
হ্যাঁ, মা বলছে, আমি তো মাকে জিজ্ঞেস করছি, মা ছিল করে না কয়।
কেন
আমি বলছি, মা বলছে পুকুরে ফেল দিয়েছি।
কেন জিজ্ঞাসা করিনি কেন ফেলে দিল?
বলছে কেন ফেল দিয়েছি? আমি বলছি মা এই যে কেন ফেললি? বলছে তুই আবার লিখে নিবি।
বেশ কথা বলছিস রে। কটা সাবজেক্টে লিখেছিলিস? কিসের কিসের লিখেছিলিস?
বাংলা, ইংরাজি, অঙ্ক আর পরিবেশ।
হ্যাঁ, অতগুলো খাতা অত অত কত ক পাতা করে লিখেছিলিস?
কুড়ি পাতা করে চোখ।
সব কুড়ি পাতা করে সব লেখা, অতগুলো খাতায় ছাগলে মুতে দিল?
হ্যাঁ হ্যাঁ
কি ছাগল রে, কত পেচ্ছাপ করেছে রে, অনেক নাকি?
হ্যাঁ
খুব বড় ছাগল?
হ্যাঁ
চারটে খাতাই তোর মা ফেলে দিল?
হ্যাঁ, ছিঁড়ে ছিঁড়ে সব একটা একটা করে সব ছিঁড়ে ফেল দিয়েছে।
এ তুই তো এটা এবারে তোর কথাটা আমরা কি করে বিশ্বাস করবো বল? তুই যদি খাতাগুলো রেখে দিতিস, আমরা দেখলে বুঝতে পারতাম যে হ্যাঁ সত্যি সত্যি ছেলেটা লিখেছে, ছুটিতে লিখেছে, কিন্তু ছাগলে যদি মুতে দেয় আর ও সে কী করবে? কিন্তু তুই তো তার কোনো প্রমাণও নেই। তোর মা খাতাগুলো সব ফেলেই দিল।
হ্যাঁ স্যার, সত্যি বলছি আমি।
সত্যি বলছি?
হ্যাঁ,
আচ্ছা, কোথায় ফেলে দিয়েছিল খাতাগুলো?
পুকুরে জলে।
আর পুরো জলে ফেলে দিল?
হ্যাঁ
অন্য জায়গায় ফেললে তবু তো পাওয়া যেত।
হ্যাঁ
তাহলে এবার কী হবে তোর? আর লিখেছিস কিছু?
হ্যাঁ।
তাই এবার ছাগলের কাছে রাখিস কেন খাতা? খাতা বই কি ছাগলের কাছে রাখে?
না স্যার, এরকম আমি এখানে বসে আছি লিখছি, আর ছাগলগুলো এখানে বেঁধে রেখেছে, আর আমি লিখছি, যা মুটে দিয়েছে, মা ছিঁড়ে ফেল দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, যা লিখছিস আর ছাগলে মুতে দিচ্ছে।
হ্যাঁ,
আর ছাগলের কাছে বসে পড়াশোনা করবি? ছাগলের কাছে বসে কেউ পড়াশোনা করে?
না।